আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনারা কে? আর এই নির্জন এবং একাকী বনে কেন এসেছেন?
আমরা ইন্দ্রসভার অপ্সরা হই।
অপ্সরা? আর আমাদের কাছে তোমাদের আসার কি কারণ আছে?
দেবরাজ ইন্দ্র আপনাদের তপস্যায় আনন্দ লাভ করেছেন, সেই জন্য এই তপবনে উনি আমাদের আপনাদের স্বর্গের সমস্ত সুখ দেওয়ার জন্য পাঠিয়েছেন।
আচ্ছা, তো দেবরাজ এখন আমাদের এইভাবে সুখী করার চেষ্টা করছেন, কিন্তু ওনাকে কে বলেছে যে যে আমরা স্বর্গের মতোই সুখের ইচ্ছা করছি?
বিনা কোনো কারণে তো কেউই তপস্যা করতে চায় না মণিবর।
<laughs>
স্বর্গের সুখের জন্য তো সমস্ত প্রাণীরাই লালায়িত হয়, কারণ স্বর্গের যে সুখ আছে ওটাই তো আনন্দের পরিসীমা।
হে দেবী, ইন্দ্রকে গিয়ে বলো স্বর্গের সমস্ত সুখ নশ্বর আছে, আজকে আছে তো কালকে থাকবে না। যেইভাবে ইন্দ্র সিংহাসনে সর্বদা একজন ইন্দ্রই বসে থাকবে না, ঠিক ওইভাবে ওখানে সুখ এবং বৈভবই ক্ষণ মাত্র থাকে। আমরা দুজন যেই আনন্দর সাথে এখানে বসে আছি, ওর অনুভূতি ইন্দ্রদেব নিশ্চয়ই পেতেই পারে না।
হে তপস্বী, আমার সঙ্গে এই সময় যত অপ্সরা আছেন ওরা সবাই আপনার মনোরঞ্জন করার জন্যই এসেছে। আমাদের দেবরাজ আদেশ দিয়েছেন যে আমরা সবাই আপনার ইচ্ছা মতো আনন্দ প্রদান করি, সেই জন্য আমরা সবাই আপনার সেবার জন্য প্রস্তুত আছি।
দেবী, তুমি তোমার রূপ এবং গুণেতে স্বয়ং মুগ্ধ হয়ে যাচ্ছ। নিজের নৃত্য, নিজের গায়ন এবং নিজের রূপের অভিমান হচ্ছে তোমার। তবে নাও।
হে দেব, কি আজ্ঞা আছে?
হে সুন্দরী, যেহেতু তুমি আমার জাঙ্গের উরু ভাগ থেকে উৎপন্ন হয়েছ, সেই জন্য আমি তোমায় উর্বশী নাম প্রদান করছি। আছে তোমাদের মধ্যে কেউ এই উর্বশীর থেকে বেশি সুন্দর? তোমাদের মধ্যে কেউ এই উর্বশীর থেকে বেশি নৃত্যতে প্রবীণ? নিজের সমস্ত গুণ বা শিল্পের সাথে এদের পরিচয় করাও উর্বশী।
ছো আজ্ঞা দেব।